আমরা আবার বেরিয়ে পড়েছি। বেড়াতে বেরোলে আমরা একদমই বিশ্রাম নিই না, রাত্রিটুকু নেহাত সব বন্ধ থাকে, কোথাও কিছু খোলা থাকে না, দেখতে দেয় না, তাই রাত্রিটুকু ঘুমোতে যাই। তাছাড়া আমরা ঘুরে ঘুরেই বেড়াই। যাই হোক, আমরা আবার বেরিয়ে পড়েছি।
এখন যারা সাইট সিন।
এখন এই জগন্নাথ দেবের মাসির বাড়ি, পিসির বাড়ি, গুপ্ত বৃন্দাবন, এইসব জায়গাগুলো দেখার উদ্দেশ্যে বেরিয়েছি। একটা টোটো করে নিয়েছি। এইসব জায়গাগুলো এখন তোমাদের দেখাবো, আমরা নিজেরাও দেখবো। তা চলো।
আমাদের প্রথম ডেস্টিনি বলি, ডেস্টিনেশন, সরি ডেস্টিনি বলছি, ডেস্টিনেশন। এটা হচ্ছে কি যেন বিপত্তারিণী চণ্ডীবাড়ি।
বিপত্তারিণী চণ্ডীবাড়ি।
এটা অনেক পুরনো না?
হ্যাঁ, স্টিল তুলিস তো। হ্যাঁ,
হ্যাঁ, বেরিয়ে তুলব। এটা হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি। আমাদেরকে ফেলে দিয়ে আমাদের বাড়ির লোক চলে গেছে।
খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, এখানে কেউ এসে ইচ্ছা করলে হোটেল না করে এখানেও স্টে করতে পারো। আগে থেকে কন্ট্যাক্ট করতে হয়, কন্ট্যাক্ট করে এসে তোমরা থাকতে পারো। হ্যাঁ, রাইড।
দেখেছিস?
আরে সব কোথায় উঠে গিয়েছে?
মা চণ্ডীর তো কোনো মূর্তি নেই এখানে, ছবি
আছে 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 আছে। মহারাজ ফোন করেছে, না ছবি না, মূর্তি আছে,
কোথায় মূর্তি?
আছে আছে,
মাকে দেখাতে বললো না, দেখতে বললো, কারণ ওখানে কাজ চলছে, মায়ের মূর্তি ঢাকা। হ্যাঁ, তোমরা ছবিতেই দেখো, এই যে এটা হচ্ছে মার মূর্তি, মানে মায়ের পট আর কি, ছবি আর কি যেটা।
মায়ের মূর্তি। জগন্নাথের মন্দির।
আমরা মন্দিরের পিছন দিক দিয়ে এসেছি, এখানে আবার রত্নবেদী বলে আছে। তো এখানে একটা বেল গাছ আছে, ওই বেল গাছটাকেই মনে হয় পুজো করা হয়, তো ওটাকে মনে হয় রত্নবেদী বলছে। তো এই দেখো, তোমাদেরকে সেটাও দেখাই। মায়ের তো মূর্তি তো অঙ্গরাগ হচ্ছে বলে দর্শন করাতে পারলাম না, কিন্তু এটা দর্শন করো, এটা হচ্ছে রত্নবেদী। বেল গাছটাকে রত্নবেদী হিসেবে পুজো করা হয়। এ দেখো রত্নবেদী, হ্যাঁ লেখাই আছে রত্নবেদী।
এটা ভেতরের দিকে, মানে ওই মন্দিরের থেকে একটুখানি ভেতরের দিকে এসে কারো ইচ্ছে হলে আসতে পারো, নাও আসতে পারো, অ্যাকচুয়ালি সেরকম কিছু নেই। ওই একটা বেল গাছটাকেই রাখা আছে, চোখা পড়লো। আর আমাদের তো একটু কৌতূহলটা বেশি, আর তোমাদেরকে দেখাবো বলে আরো বেশি কৌতূহলটা বেশি, কারণ তোমাদেরকে যদি নতুন কিছু দেখাতে পারি তাহলে সেটা আমাদের স্যাটিসফ্যাকশন, তোমরাও নতুন কিছু জানতে পারো, তো সেজন্য আমরা ঢুকেছিলাম। তো চলো নেক্সট ডেস্টিনেশনে যাই। আজকের আমাদের, হ্যাঁ হর হর মহাদেব, আজকের আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হচ্ছেন ওঙ্কারেশ্বর মন্দির।
হর হর মহাদেব।
এখানে তো আমার ফেভারিট লোক আছে, তোমরা এতদিনে জেনেই গেছো যে আমার ফেভারিট, হ্যাঁ অবশ্যই ফেভারিট লোক, ফেভারিট লোকই বটে আমার, ও তো আমার নিজের লোক, ওই জন্য ওকে কোনো ব্যাপার নেই।
লোক।
তো ওঙ্কারেশ্বর মন্দির, এখানে 108টা শিব আছে। তো এখানে আগে দেখো নন্দী মহারাজ বাইরে। এই আমরা মন্দিরের ভেতরে এন্ট্রি নিচ্ছি, সুন্দর। চলো ঢোকার আগে বজরংবলী দর্শন করে নি। এই দেখো বজরংবলীর মন্দির, প্রথমেই ঢুকতেই ডান হাতে আগে বজরংবলীর মন্দির, তারপরে এবার আমরা মন্দিরে উঠবো। এটা নরসিংহ মূর্তি, ওঙ্কারেশ্বর নরসিংহ মূর্তি। সুন্দর। এটা হচ্ছে মহালক্ষ্মী। ওখানে দেখলে তোমরা নরসিংহ অবতার, মানে নরসিংহদেব, আর এটা হচ্ছে মহালক্ষ্মী।
প্রণামটা করে দিয়েছে আগে ভিডিও করে।
ও মনে মনে প্রণাম করে ফেলেছি আমি, কি করবো। মায়ের মুখটা বেশ সুন্দর না দেখ।
হ্যাঁ, এগুলো।
আচ্ছা ওখানে নরসিংহদেব দেখলাম আর মহালক্ষ্মীকে দেখলাম। এবার চলো আশপাশটা তোমাদেরকে দেখা, আশপাশটাও খুব সুন্দর। আমাদের বাড়ির লোকগুলো কোথায় গেল আমি জানি না, কোথায় চলে গেছে ওরা আমাদেরকে ছেড়ে ছুড়ে দিয়ে, কোনো ব্যাপার নেই, আমরা আলাদা হয়ে গেছি। বাবা এখানে, মা কোথায়? এ দেখো এখানে রাম সীতা, হ্যাঁ নাকি।
চারিদিকের কাজ টাজগুলো খুব সুন্দর, মানে পেন্টিং গুলো খুব সুন্দর দেয়, দেয়ালে পেন্টিং গুলো, আশেপাশে কারুকার্যগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
মহাদেবের অভিষেক হচ্ছে, পুজো চলছে, ওই জন্য দরজা বন্ধ, দূর থেকে করতে হচ্ছে। এই অভিষেকটা দেখতে খুব ভালো লাগে আমার, দারুণ। হর পার্বতী, এই সাউথের দিকে না ঠাকুর এরকমই হবে। হর পার্বতী, এটা হচ্ছে নাগ দেবতা। অনেক ঠাকুর এই কি ওঁকারেশ্বর মন্দিরে প্রচুর ঠাকুর, প্রচুর শিব, প্রচুর কিছু।
মন্দিরে
এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনে আছে।
পুরীতে তুমি যেখানে যাও জগন্নাথ দর্শন পাবেই।
হ্যাঁ, না পেলে হবে, ওনারই ধাম। সবাই দেখো আমার মাম্মি আর 108টা শিব মন্দির দেখেছে, বাবা তো মনে হয় ঢোকেনি, আর একজন মনে হয় ভেতরে আছে। চলো আমরা 108টা শিব মন্দির দেখে আসি। বাবা ঢোকার আগে একটা বড় সড়ো রাক্ষসের মুখ। ও সব শিবই আছে। যে পাশেই গোশালা।
হ্যাঁ, গোশালা ঠাকুর গো, জানি না এটা কি ঠাকুর, বুঝতে পারছি না তো। মা দুর্গার কোন রূপ সেটা বুঝতে পারছি না মনে হচ্ছে। সবাই এখানে এসে চাকা ঘোরাচ্ছে, কাকুরা খুব মজা পেয়েছে চাকা ঘুরিয়ে, কাকুরা মজা পেয়েছে চাকা ঘুরিয়ে খুব। ওই দেখো মন্দিরের ভেতরটা খুব সুন্দর না?
খুব সুন্দর, ভালো।
খুব সুন্দর, চারিদিকে বেশ ইয়ে আছে। আর সব থেকে বড় কথা 108টা শিবলিঙ্গের নাম দিয়ে 108টা শিবলিঙ্গ আছে, সুন্দর। এখানটা কি রাধাকৃষ্ণ? এখানে হচ্ছে রাধা কৃষ্ণ আর জগন্নাথ। বাহ, কিন্তু চোখগুলো একটু বড় বড় হয়ে আছে না?
হ্যাঁ
চোখগুলো একটু বেশি বড় বড় হয়েছে না কৃষ্ণ? মনে ভয় দেখাচ্ছে।
নিবি।
এখানে রাধা কৃষ্ণ দোদল খাচ্ছে, সবাই দোলাচ্ছে,
কাজ কি ছিল? কাজ কি ছিল দোল খাওয়া আর ইয়ে করা ছাড়া?
প্রেম করা ছাড়া বল না বল। কতগুলো শিব মন্দিরের মধ্যে এই শিব ঠাকুরটাই মনে হয় সব থেকে বেশি জাগ্রত বা এনাকে সব থেকে মান্যতা দেয় এখানে। যেটা আমরা অভিষেক দেখছিলাম মন্দিরে, বললাম না দুধ দিয়ে অভিষেক করছে, খুব সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগে দেখতে জিনিসটা। এই এখানে পাখি আছে আবার, কত পাখি, ভেতরটা বেশ সুন্দর না? মানে ঢুকতে বড় একটা শিব মূর্তি আছে, মহাদেব, বড় একটা মহাদেব আছে। ও ঠিক ছিল, তোমার হাতটা বাদিকে নড়বে বলেছি। উপরে উঠতে হবে, উপরে।